আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি হৈমন্তী শুক্লা মল্লিক। শুরুতে সংবাদ শিরোনাম। মাত্র 4 কোটি টাকায় বিক্রি হয়ে গেছে 150 বছরের পুরনো ডাক্তার খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ। শেষ সম্বল হারিয়ে পথে বসেছে কুতুবদিয়ার সাগর পাড়ের হাজারো মানুষ। পাটের তৈরি অভিনব যান আবিষ্কার করে চট্টগ্রামের সড়কে ঘুরে বেড়াচ্ছেন উদ্ভাবক বুলবুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মাত্র 4 কোটি টাকায় বিক্রি হয়ে গেছে প্রায় 150 বছরের পুরনো চট্টগ্রামের ঐতিহ্যবাহী ডাক্তার খাস্তগীর সরকারি বালিকা বিদ্যালয়ের খেলার মাঠ। ভূমি ও রেজিস্ট্রি অফিসের দুর্নীতিবাজদের যোগসাজশে শত কোটি টাকার সম্পত্তি হাতিয়ে নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল মাহমুদ।
1878 সালে অন্নদাচরণ খাস্তগীরের উদ্যোগে প্রতিষ্ঠিত এই বিদ্যাপীঠ দেশের মেয়েদের শিক্ষার অন্যতম প্রতিষ্ঠান। 1907 সালে স্কুলটি ইংরাজি মাধ্যমে রূপান্তরিত করা হয়, পরবর্তীতে সরকারিকরণ করা হয়। এখান থেকে বের হয়েছেন প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, মৈত্রী দেবী সহ বহু কৃতি নারী। অভিযোগ উঠেছে, ভূমিদস্যু ও প্রভাবশালী মহলের হাত ধরে বিদ্যালয়ের খেলার মাঠটি জালিয়াতির মাধ্যমে বিক্রি দেখানো হয়, যেখানে নথিতে দেখা যায় 2006 সালে 15 কাঠার এই জমির মূল্য ধরা হয়েছে মাত্র 3 কোটি 96 লাখ টাকা।
এটা আমাদের বাউন্ডারির ভিতরেই আছে, হ্যাঁ, কিন্তু কিছু কিছু ভূমিদস্যু আছে, ওনারা হয়তো বেআইনিভাবে বা জাল করে ওনারা কিভাবে মালিকানা ইয়ে করতেছে, ওটা দাবি করছে। তো আমরা এটা মানে স্বাভাবিক নিয়মে যেভাবে করার আমরা সেভাবে করছি।
সরকারি স্কুলের সম্পত্তি হাতবদল হওয়ায় সাধারণ মানুষের মধ্যেও দেখা দিয়েছে ক্ষোভ।
মানুষ জমি শিক্ষা প্রতিষ্ঠানকে দেয় শুনেছি, দখল করে এই জিনিসটা চট্টগ্রামে প্রথম শুনলাম কোনো শিক্ষা প্রতিষ্ঠানের। আর দখল করার বোধহয় আমাদের চরিত্রের মধ্যে একটা, আমাদের রক্তের মধ্যে কি দখল করা, লুট করা ঢুকে গেল।
তবে ভূমিদস্যুদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান জেলা প্রশাসন।
খাস্তগীর স্কুলের মাঠটা নিয়ে বেসিক্যালি আমি পরপর তিনটি আবেদন পেয়েছি। দুটো আবেদন অলরেডি আমি নামঞ্জুর করে দিয়েছি, আর একটা নামঞ্জুরের পথে আছে, এটা গত পরশু করেছে ওরা, ওটা আজকে এটা নামঞ্জুর হয়ে যাবে, প্রসেসে আছে এটা। সো ওনারা যতবারই আবেদন করুক না কেন, এখন বর্তমান পরিস্থিতিতে আবেদনগুলোকে আমরা খারিজ করে দিচ্ছি আর কি। এবং আমি জয়েন করার পূর্বেও ওরা আর একটা আরিফুল ইসলাম নামে আরেকটা আবেদন এসেছিল, সেটাও খারিজ হয়ে গিয়েছে।
150 বছরের ঐতিহ্যবাহী এই বিদ্যাপীঠের সম্পদ রক্ষায় সবার সহযোগিতা কামনা করছেন স্কুল কর্তৃপক্ষ। সোহেল মাহমুদ, Bangla TV, Chattogram.
প্রতি বছর জোয়ারের পানিতে দ্বীপ অঞ্চলের মানুষগুলোর ভাগ্যের পরিণতি নদীর গর্ভে বিলীন হয়ে যায়। বসত ভিটার শেষ সম্বলটুকু হারিয়ে এখন পথে বসেছে কক্সবাজারের কুতুবদিয়ার সাগরপাড়ের হাজার হাজার মানুষ। কুতুবদিয়া ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী চৌধুরী ইমরান।
অমাবস্যা জোয়ারের তাণ্ডবে শেষ সম্বল হারিয়ে নিঃস্ব কক্সবাজার কুতুবদিয়া সাগরপাড়ের মানুষ। এতেই উপজেলার ছয়টি ইউনিয়নের প্রায় কয়েক শতাধিক পরিবার তাদের মাথা গোঁজার ঠাঁইটুকু হারিয়েছে। এই বাসিন্দারা এখন আর কারো সান্ত্বনার বাণী শুনতে চান না, তারা শুধু সাগর আর আগ্রাসন থেকে বাঁচতে চান। প্রতিনিয়তই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অসহায় মানুষগুলার একটি দাবি, টেকসই বেড়িবাঁধ আর নিরাপদ বাসস্থান।
আঁরা ওরা আছিলাম নে একটু ভাবে, এরা আছে বাজি আছে, তিন মত আছে, তিন হস্ত। এই পর্যন্ত আইজুদ্দা হস্ত মাঝে, আইজুদ্দা হস্ত, ঘর দুয়ার ভাঙি ফুরি ডেক করে, হস্ত দিন আছে, বেন নবী।
হাঁড়ো হাঁড়ো একেন ওই। বাজি জিনিস তো রে মাইয়াফুয়াইন তো লইয়েরে, আর গো মাইয়াফুয়া আছে, মাইয়াফুয়া তো লয়, ডেক করা লইয়েরে তো ইয়ে সব।
তাই নেই যাম, বসিতে করে নেই যাম। যাইম হড়ে। না, হদে জনা জন ঘর ন গলি, এই চারি বাঙের দিকে। অবস্থা ইন চারি দি।
আর হাঁদানি নাদানি বাতাস নেই। আর ফেটা ভাত না পায়, আর ওই সিতুরি সাথে আগে কেউ না দেখি ভাত খাই, ফসার কাসার কেউ না করে। সারাদিন কে।
আগামী পূর্ণিমার আগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত কোনো ব্যবস্থা না নিলে আরও 30-40টি বসতবাড়ি বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে। তাই দ্রুত সমস্যা সমাধান জরুরি।
রক্ষার জন্য ইমার্জেন্সিতে আমাকে কিছু, আমার এলাকায় কিছু জিও ব্যাগ দেন। উনি আমাকে বলে যে অফিসে জিও ব্যাগ নাই, আমাদের এখানে জিও ব্যাগের কোনো অফিসেই নাই আর কি। তো আমি অনেকে বলছি, এরপর আপনি চাইলে হয়তো একটু ইয়া করেন, হেল্প করেন, অন্তত কিভাবে ব্যবস্থা করা যায় একটু করেন আমার জন্য কিছু জিও ব্যাগ।
শুধু আশ্বাসের বাণী নয়, জীবন রক্ষার জন্য বাস্তব পদক্ষেপ চান কুতুবদিয়াবাসী। চৌধুরী এমরান, Bangla TV, চট্টগ্রাম।
বড় স্বপ্ন আর অদম্য ইচ্ছাই পারে মানুষকে লক্ষ্যে পৌঁছে দিতে। তারই উদাহরণ C019 পার্টের তৈরি এক অভিনব যান, যা ঘুরে বেড়াচ্ছে চট্টগ্রামের রাস্তায়। শিক্ষাগত যোগ্যতা না থাকলেও মাত্র 52 ঘন্টায় এই যান তৈরি করেছেন তরুণ উদ্ভাবক বুলবুল। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সুমন চক্রবর্তী।
নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার সন্তান 27 বছরের বুলবুল চট্টগ্রামে বসবাস করছেন 2017 সাল থেকে। চোখে মুখে ভাসছে অদম্য ইচ্ছা আর সৃজনশীলতা। এমন উদ্ভাবনী মন নিয়ে স্বপ্ন দেখেই চলেছেন বুলবুল। দেশীয় কাঁচামাল পাট দিয়ে তৈরি করেন উভচর যান, যার নামকরণ করা হয়েছে C019। আর এই অভিনব যানের কাঠামো তৈরি হয়েছে পাট দিয়ে।
মেটেরিয়ালস ইউজ করা হয়েছে সেটা হচ্ছে পাটের, যেটা আমার নিজের গ্রাম, নিজের শহর, সেখান থেকে সংগ্রহ করেছি। দেশের বিভিন্ন জেলা থেকে পাটের নমুনা সংগ্রহ করে পাটের কার্যকারিতা যাচাই করার জন্য এই গাড়িটাতে আমি কি বর্তমানে কি যাচাই বাছাই করে দেখতেছি।
এই মডেলটি তিন চাকার, এতে রয়েছে 300 সিসির ইঞ্জিন, উন্নত braking system, steel rod gearing, light ও সাউন্ড ফিচার। এটি নিছক কোনো প্রদর্শন নয়, বরং চালনাযোগ্য একটি সম্পূর্ণ যান, যা ঘুরে এসেছে দেশের একাধিক জেলা ও শহরে, যা এক আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশ। এই উদ্ভাবকের চাওয়া, সরকার যেন এগিয়ে আসে তার সহযোগিতায়।
আমার এটা ব্র্যাক শিক্ষা, ক্লাস 5 পর্যন্ত। বিষয়টা হচ্ছে, আমাদের কিছু করার দরকার। আমাদের স্টাডি না দেখে, আমাদের লেখাপড়া না দেখে, আমাদের ডিগ্রিটা না দেখে, ওই কাগজ না দেখে, যারা কিছু করতে চায় তাদেরকে একটু সুযোগ দেওয়া দরকার।
কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই বুলবুলের এই উদ্ভাবন নতুন করে ভাবতে শেখায়, সার্টিফিকেট থেকে প্রযুক্তিগত সৃজনশীলতার জন্ম নেয় সাহস, সুযোগ ও অধ্যবসায় থেকে।
ওনার তো এডুকেশনাল কোনো, মানে প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই, না থাকা সত্ত্বেও এত সুন্দর একটা গাড়ি তৈরি করেছে উনি। আমি মনে করি ওনাকে অ্যাপ্রিসিয়েট করার দরকার।
যাদের এরকম প্রতিভা আছে, সরকারি পক্ষ থেকে তাদের একটা সুযোগ সুবিধা দেওয়ার জন্য।
যে উনি এই দেশীয় প্রযুক্তিতে গাড়িটা বানিয়েছে, এটি আসলে অনেক একটা বড় ব্যাপার।
তার এই অসামান্য উদ্ভাবন নিয়ে কৌতূহল ও আগ্রহের জন্ম দিচ্ছে সাধারণ মানুষের মাঝেও। তারা চাইছেন এমন সৃজনশীলতা ও সাহসকে সরকারিভাবে উন্নত ও পরিমার্জন করার সুযোগ দিলে উদ্ভাবনের মাইলফলক ছুঁতে পারে বাংলাদেশ।
অভিযান চালিয়ে মাদক মামলার সাজাপ্রাপ্ত ইউনুস নবী বাবু ও সন্দ্বীপ থানার ডাকাতি মামলার প্রধান আসামি নুরুল আফসারকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। ভাসানচরের সিরাদিয়ায় একটি মৃতদেহ উদ্ধার করেছে কোস্টগার্ড। রাতে ভাসানচরের 5 নং খাল এলাকায় একজন রোহিঙ্গা মাছ ধরার সময় স্রোতের টানে সমুদ্রে ভেসে যায়। নিখোঁজের সংবাদ জানতে পেরে কোস্টগার্ড ভাসানচর স্টেশন উচ্চ গতিসম্পন্ন বোটের মাধ্যমে উদ্ধার অভিযান আরম্ভ করে। পরবর্তীতে কোস্টগার্ড স্টেশন থেকে ভাসানচরের উদ্ধারকারী দল মৃতদেহটি উদ্ধার করেন। উদ্ধারকৃত মৃতদেহ ভাসানচর থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়।
চট্টগ্রামের পটিয়ায় ছিনতাইকারীর ছুরিকাঘাতে রিকশাচালক খুন হয়েছে। গতকাল রাতে উপজেলার দক্ষিণ ভূর্ষি ইউনিয়নের কেচিয়াপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত রিকশাচালকের নাম সৌদিয়া। সে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার মৃত খাজা মিয়ার পুত্র বলে জানা যায়। সে পটিয়া পৌরসভার বৌদ্ধ মন্দির সংলগ্ন পল্লীমঙ্গল আলমগীরের কলোনিতে ভাড়া বাসায় থাকতেন। পটিয়া থানার ভারপ্রাপ্ত ওসি নুরুজ্জামান ঘটনার সত্যতা নিশ্চিত করেন। চট্টগ্রামের সাতকানিয়ায় এক অসহায় পরিবারকে বসতঘর নির্মাণের জন্য আর্থিক অনুদান প্রদান করেছে উপজেলা প্রশাসন। দুপুরে উপজেলার সদর ইউনিয়নের আল আমিন পাড়ার মোহাম্মদ ইউনুসের ঘর নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসান ওই বসতঘরটি পরিদর্শন করেন। শেষ করব চট্টগ্রাম সংবাদ। তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মাত্র 4 কোটি টাকায় বিক্রি হয়ে গেছে 150 বছরের পুরনো ডাক্তার খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ। শেষ সম্বল হারিয়ে পথে বসেছে কুতুবদিয়ার সাগর পাড়ের হাজারো মানুষ। পাটের তৈরি অভিনব যান আবিষ্কার করে চট্টগ্রামের সড়কে ঘুরে বেড়াচ্ছেন উদ্ভাবক বুলবুল। এই ছিল চট্টগ্রাম সংবাদ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।